এ এটা কে উঠলো রে? বসো বাবা বসো।
মুরুব্বি মুরুব্বি
মুরব্বী লয় ছেলে, এখন সোনামণি বাবা, বাবা সোনামণি, ও সোনামণি। আমার এলাকার যারা আওয়ামী লীগ করে তারা এখন একেবারে এমনভাবে মুখ বন্ধ করছে, দূরের পিঠে লাগতে পারলে মুখ যেরকম ভিতরে ঢুকায়, আবার জোরে লাগতে পারলে একটু বার হয়, ঠিক একই অবস্থা। এক মহিলার অত্যাচারে আমাকে যে অবস্থা হচ্ছিল, জোরে কর কথা ঠিক কিনা? আয় হায় ভাই, কি পাওয়ার রে। সভাপতি সাহেব বলতেছে মহিলাদের একটু ওয়াজ করা লাগবে। ষোলোটা বছর লাগাতার ষোলো বছর কি অত্যাচার করছে, জোরে কোন ঠিক কিনা? সেটা বাদ দেওয়া হবে? হ্যাঁ থাকবেই। বাইরে পদ্মা নদী থেকে এবারে কিন্তু ভারত, এবারও ভারত পূজাতে ইলিশ চাইছিল, দিবে? বলে দিছে ডক্টর ইউনূস, হুম হুম আমরাই কিনা খামো, আমাকে দেশের ইলিশ আমরাই খামো, তোর হোক দেবো না। পদ্মা নদীর থেকে সাত কার্টুন ইলিশ, কয় কার্টুন? সাত কার্টুন ইলিশ, একেবারে ইলিশ মাছ বড় পলিথিন দিয়ে প্যাকেট করে বগুড়া নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষেরই ভুল, এক কার্টুনে বরফ না দিয়ে খালি পলিথিন দিয়ে প্যাকেট করছে। ছয় কার্টুনে বরফ আছে, পলিথিন আছে, ইলিশ আছে, আর এক কার্টুনে খালি ইলিশ আছে, পলিথিন আছে, কিন্তু বরফ নাই। কার্টুন করে বগুড়া নিয়ে যাচ্ছে। এখন তো ইলিশ নামার সাথে সাথে যারা যারা বুকিং দিছে তারা তারা নিয়ে গেছে। ছয় কার্টুন আর ইলিশ ভালো, কিন্তু এক কার্টুন ওই লিয়ে যায়, কেবল খুলিছে ভাই, যেই খুলিছে মৌমাছিকার দাওয়াত দেওয়া লাগেনি। আপনারা বলেন তো পচা ইলিশ খুললে মাছি কোথায় আছে, আয় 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 করা লাগবে। ওই পচা মাছি, মৌমাছিরা সব গান গাচ্ছে, সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে, ওলে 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 করে সব মৌমাছি ওর পচা ইলিশের কাছে ধরছে। যাদের ছয় কার্টুন ভালো তারা চিল্লে বলে, কে রে এই এই তোর ইলিশটা গন্ধ আসতেছে কেন? বলে ভাই আমাকে আমার ইলিশের কার্টুন পর্দা নাই, পর্দা না থাকার কারণে পচে গেছে, মৌমাছি ধরেছে। ওরা বলতেছে আমাকে এগুলা ভালো রে পচেনি, কিন্তু কাম সারা ওই পচা ইলিশের কারণে, কারণ ভালো ইলিশের চাইতে পচা ইলিশের দুর্গন্ধ কম না বেশি। সমস্ত লোকেরা বলতেছে ইলিশের ধার দিয়ে যাওয়া যাচ্ছে না, সব ইলিশ পচে গেছে। আপনার বলেন সব ইলিশ পচেছে, কয়টা পচছে? এক কার্টুন। কিন্তু এক কার্টুন পচার কারণে ওই ছয় কার্টুনেরও দুর্নাম হচ্ছে। আপনাদের এই ভট্টপাড়ায় একটা মেয়া যদি বেপর্দা হয়, একটা মেয়া যদি অপু বিশ্বাস হয়, একটা মেয়া যদি পূর্ণিমা হয়, একটা মেয়া যদি পরিমণি হয়, তাহলে সমস্ত লোকেরা বলবে ভট্টপাড়ার মেয়েরা খারাপ। আপনারা বলেন সব মেয়ে খারাপ, এ জোরে কেন সব মেয়ে খারাপ? কিন্তু একটা খারাপের জন্যে গোটা পাড়ার দুর্নাম। এখন ছয় কার্টুন ইলিশ ভালো মারে তাজা, কিন্তু ওর পচার কারণে হুজুকা বাঙালি বলতেছে ইলিশের ধার দেওয়া যাওয়া যাচ্ছে না, ইলিশ পচে দুর্গন্ধ। এখন এরা ছয়জন মিলে অক ধরছে যে তোর ইলিশের কারণে আমাকে বেচা বন্ধ হয়ে গেছে। তো কয় ভাই তাহলে কি করি? বলে ইলিশ ফিরি দে, ইলিশ ফিরি দে, দিয়ে দি যা, না যদি দেশ তো পেট মরে। এখন ছয়জন মিলে একত্র হয় তখন বলতে ফিরি দে, তখন পচা ইলিশ ধরে বলতে ভাই রে পর্দা না থাকার কারণে, বরফ না থাকার কারণে আমার ইলিশ পচে গেছে ভাই, ভাই রে ইলিশ ফিরি দেবার চাই, লিয়া দা ভাই। তখন খরিদ্দার আরও রাগ করছে, কে রে ব্যাগের মধ্যে আমাদের কত সদাপাতি আছে, তোর পচা ইলিশ সবগুলো নষ্ট করবো, ফিরি দিবার ছায়া সেই গরম হয়ে গেছে। তখন বলতেছে ভাই তোরকে কথা মতো ফিরি দিবার চাইলাম, এরা তো সেই গরম। তখন বলতেছে এখন এক কাম কর, তুই বল ইলিশ ফিরি, আদেশের তেলও ফিরি, ইলিশও ফিরি, আদেশের তেলও ফিরি। এখন পচা ইলিশ হলা বলতেছে ভাই পর্দা না থাকার কারণে আমি আমার ইলিশকে ফিরি দিলাম, আদেশের তেলও ফিরি দিচ্ছি। তখন খরিদ্দাররা তিন দল হয়ে গেছে। খরিদ্দাররা তিন দল হয়ে এক দল বলতেছে আগে পচা ইলিশ লেই নি, তেলের জন্য নিব না, দরকার নাই, ইলিশের ধার দিয়ে যাব না। আর এক দল বলতেছে ইলিশ নিব, মধ্য ঘাটায় ইলিশ ফেলা দিয়ে তেল নিয়ে বাড়ি যাব। আর এক দল বলতেছে পচা ইলিশ আদেশের তেল একত্র করে পাক করলে খাওয়া যাবে। আজকে পচা ইলিশ মানে বেপর্দা নারী, বেপর্দা নারীকে কোনো বাপ যদি বিয়ে দিবার চায় একটা ছেলেও কিন্তু বিয়ে করবে না। এ কারণেই করবে না, কারণ তোর মেয়েকে আমরা জানি বিয়ার আগে টেস্ট পিস ফাইনাল খেলা খেলছে, জোরে কোন কথা ঠিক কি না? তোর মেয়েকে আমরা চিনি তো বিয়ার আগে টেস্ট পিটেস্ট ফাইনাল খেলা সব খেলিছে, ওই বেপর্দা মেয়েকে আমরা বিয়ে করব না। তখন মেয়ের বাপ বাধ্য হয়ে বলে আমি আর ওয়ান ফাইভ একটা মোটর সাইকেল দিব। তখন মোটর সাইকেলের লোভে ছেলেরা তিন দল হয়ে যায়। জোরে কোন কয় দল? এক দল বলতেছে ওই পচা ইলিশ মোটর সাইকেলের জন্যে আমি ঘরে আনে আমার বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে, কারণ বেপর্দা মেয়ে নিজে জিনিস নিজেই কিনবে, স্বামীর কিনা পছন্দ করবে না, ধরে কোন ঠিক কিনা? শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবে। এই জন্যে বলতেছে ওই পাঁচ লক্ষ টাকার লোভে আমি পচা মেয়ে বিয়ে করবো না, এরা হলো ভালো ছেলে, ধরে কোন সুবহানাল্লাহ। আর একদল ছেলে বলতেছে মেয়ে না হয় বেপর্দা পচা মেয়ে, কিন্তু টাকা তো আর পচা না, পাঁচ লক্ষ টাকা নিয়ে মালয়েশিয়া যাব আর ওখান থেকে ডিভোর্স লেটার পাঠাইয়া দিব।
এরা হলো চালাক, জোরে করে। এরা কি? আর একদল ছেলেরা বলতেছে আদেশার তেল দিয়া পচা ইলিশ ভাজলে খাওয়া যাবে, ওর বাপের টাকা দেয় ব্যবসা কর্ম, যে করেই হোক ওই বউলিয়া ঘরত থাকবো, দরকার হলো ওভার ডিউটি কর্ম, জোরে কর নাউজুবিল্লাহ। আমার মা বোনদের জন্য বলতেছি, মা পচা ইলিশ হয়েন না। আমার বাবাদেরকে বলতেছি, আপনাদের মেয়েদেরকে পচা ইলিশ বানাবেন না, বরং পর্দার মধ্যে রাখবেন। পর্দার মধ্যে রাখলে আপনার মেয়েটা ফাতেমা হবে, আপনার মেয়েটা রাবেয়া বসরি হবে, আপনার মেয়েটা উম্মুল খায়ের ফাতেমা হবে। পেয়ার থেকে সন্তান আব্দুল কাদেরের মতন আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দিবে। আমরা সবাই রাজি আছি? আমাদের মা, আমাদের বিবি, আমাদের মেয়ে বিয়া দেওয়ার আগ পর্যন্ত আমরা পর্দার শিক্ষা দিব। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে ওয়াজ শুনতেন, আপনারাও পর্দার ভিতরে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইস্তেগফার পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই পিছনের ছেলের কি তবরক বাটবে নাকি?
ওরা ওরা ওইদিকে
আচ্ছা ঠিক আছে, যাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক।
দশ পনেরো মিনিট চালানো
ওয়াজ শেষ করলে আর হয় না। আপনি কিছু বলবেন
না না আপনি বললাম যে আর দশ মিনিট চালানো
না? দশ মিনিট কই তো
ওটা এখনো নিয়ে আসে নাই, বুঝছেন?
অসুবিধা হবে না। এখন আপনারা এইরকম দিনে দেরি করলে হবে। তাই আল্লাহ ধৈর্য ধারণ করেছে, আপনাদের প্রতি রহম করেছে, সময় দিয়েছে। এখন এ এমন ওয়াজ করে দেখেন, দেখেন বারোটা বিশ বাজতেছে, ফজর নামাজ পড়া লাগবে না?
তো
যে নামাজের উপরে এত ওয়াজ হলো, এখন ওয়াজ শুনবার যে সে নামাজ যদি নষ্ট হয়ে যায় বিশাল ক্ষতি হয়ে যাবে।
না, আমি তো বলছি যে উনি তো ইয়া ইয়া হচ্ছে না, রাজি হচ্ছে না।
এই জন্যে হ্যাঁ।